একটা সুন্দর মুহূর্ত সাক্ষী হয়ে রইল এই পাহাড়। ওয়াটারফলসে যাওয়ার আগেই এরকম একটা পরিত্যক্ত ব্রিজ, রেল ব্রিজ, আর ইউজ হয় না এখন, এরকম পড়ে রয়েছে।
Good morning, good morning from Patratu valley. Patratu valley থেকে একটু এগিয়ে আমরা পাত্রাতু ড্যামে এখন রয়েছি। সকালের ব্লগটা এখান থেকে চালু করলাম। আমাদের হোটেলটা সামনেই, আমরা কালকে রাত্রে এখানে হোটেলেই থেকে গেছি পাত্রাতু ভ্যালিতে। আমরা রাঁচিতে যাইনি কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো। আর এখানে একটা হনুমান মন্দির আছে, দেখাচ্ছি। আর এই ড্যামটা এসে দেখছি এরকম সুন্দর জল পড়ছে। সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। সময় এখন সাড়ে সাতটা। আজকে আমরা সকাল সকাল উঠেছি একটু, কারণ প্রত্যেক দিন লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ, অসাধারণ লাগছে। জলটা উপর থেকে পড়ছে, একটু জুম করি। বাহ, বেশ ভালো। এই হচ্ছে ড্যাম, আর এই হচ্ছে বজরংবলীর মন্দির। এটা শিব মন্দির। সকালটা উঠে মন্দিরে এসে বেশ মনটা ভালো লাগছে। খুব সুন্দর জায়গা পাত্রাতু ভ্যালি, পাত্রাতু ড্যাম। এরপর আমরা লাগেজ প্যাক করে বেরোবো ধানবাদের উদ্দেশ্যে। আজকে ধানবাদের যে যে সাইট সিনগুলো করবো সেগুলো সব দেখিয়ে দেবো।
তো পাত্রাতুতে আমরা মনীষা ব্যাঙ্কোয়েটে ছিলাম। এখানে ফোন নাম্বার এখানে লেখা রয়েছে seven four double eight nine double seven zero two nine. এই নাম্বারটায় কল করে থাকতে পারেন। হাজার টাকা করে রুম রেট এবার সিজন অনুযায়ী। তো এখান থেকে আমরা এন্ট্রি করে এবার বেরিয়ে যাব। লাগেজ আমাদের প্যাক, আর আমরা এখন থেকে এখান থেকে বেরোবো পাত্রাতু ভ্যালি থেকে আমরা বেরিয়ে যাবো এবার। তো হর হর মহাদেব বলে রাইডটা চালু করলাম। আজকের আমাদের ডেস্টিনেশন ভাটিন্ডা ওয়াটারফলস ধানবাদে। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে একশো পঁয়ত্রিশ কিলোমিটার। তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতন টাইম দেখাচ্ছে। তো আমরা কটার মধ্যে পৌঁছাই সেটা দেখি। সময় এখন নটা পনেরো, আর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, দেখিনি কতক্ষণে গিয়ে পৌঁছাই। চলো, তো আবার আমরা বেরিয়ে পড়লাম, আমি আমার বন্ধু সায়ন বেরিয়ে পড়লাম, আমি আর সায়ন আবার রাইডে। সেই পাহাড়ের একটা সুন্দর মুহূর্ত সাক্ষী হয়ে রইল এই পাহাড়। আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ নবমী।
সামনের দিকে রাইডার যাচ্ছে, একটা আলাদাই ফিলিংস, এরকম ভাবে থামস আপ করতে করতে যায়, খুব ভালো লাগে। তা আমরাও এর মধ্যে দিয়ে বিলং করি। হয়তো এত রকম জ্যাকেট ট্যাকেট সব প্রপারলি নেই, আস্তে আস্তে কিনবো, নতুন নতুন সব জিনিস কিনছি, তো খুব ভালো লাগে এরকম, আরো এনজয় করি আমরা। চলো, তো সময় এখন দশটা ছয়, এক ঘন্টা মতন রাইড করেছি। আর এখান থেকে পেট্রোল ভরিলাম আমি আটশো চুরাশি টাকার। নিজেরা ব্রেকফাস্ট করিনি ঠিকই, কিন্তু ওকে তো জানেমানকে তো ব্রেকফাস্ট করাতেই হবে, না জানকে খাওয়ালে আমরা চলবো কী করে। তো এবারে আমাদের ব্রেকফাস্টটা করতে হবে, খিদে পাচ্ছে, দশটা বেজে গেছে অলরেডি। আর এখানের তেলের দাম আটানব্বই পয়েন্ট ফাইভ নাইন, ঝাড়খণ্ডের তেলের দাম একটু কমই আছে। সময় এখন বারোটা সাঁইত্রিশ, আর তেইশ কিলোমিটার মতন বাকি আছে ধানবাদ। আর তার আগে এই ফরেস্টটা খুব সুন্দর লাগছে, পুরো সবুজ চারিদিকে। আর রাস্তা, ধানবাদের রাস্তা আপাতত একদম মাখন, কয়েকটা ডাইভারশন ছিল, তাছাড়া একদম চুর রাস্তা। গাড়ি আমাদের কনস্ট্যান্ট সত্তর আশিতে চলছে, খুব ভালো রাইড হচ্ছে আজকে, রাইডটা সত্যি খুব ভালো হচ্ছে। ওয়াটারফলসে যাওয়ার আগেই এরকম একটা পরিত্যক্ত ব্রিজ, রেল ব্রিজ, আর ইউজ হয় না এখন, এরকম পড়ে রয়েছে। জানি না এই নদীটার নাম কি, দেখে পরে বলতে পারবো। এই হাই রোড থেকে আমরা ডান দিক নিয়ে নেবো এবার। ডান দিকের এই সরু রাস্তা দিয়ে যেতে হবে আমাদের ভাটিন্ডা ওয়াটারফলস। এখান থেকে আর মোটামুটি এগারো কিলোমিটার মতন, ন কিলোমিটার মতন দেখাচ্ছে, দশ কিলোমিটার। চলো গিয়ে দেখাচ্ছি। তো এখানেও টিকিট, আমরা ভাটিন্ডা ওয়াটারফলসে চলে এসেছি। আর এখানে কুড়ি টাকা করে টিকিট নিল। এবার আমরা সামনে যাবো ভাটিন্ডা ওয়াটারফলসে। লাস্ট ন কিলোমিটার একদম ফাটিয়ে অফরোড করেছি।
ফাটিয়ে অফরোড বলতে গেলে প্রায় পঞ্চাশটার মতন আমরা শুধু বাম্পার পার করেছি, প্রত্যেকটা বাড়ির সামনে পিছনে একটা করে বাম্পার। আর অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের এই বাম্পার পার করতে করতে। চলো এবার একটু এগিয়ে যাই। তো গণেশ ঠাকুরের এখানে একটা মূর্তি রয়েছে, আর তার পাশে নন্দী মহারাজ বসে বিরাজমান। তো আশা করি আওয়াজ শোনা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্য। চলো একটু সামনে গিয়ে দেখাই। জলের প্রচুর ফোর্স, বাপ রে বাপ। আর এখান থেকে পড়লে আর দেখতে হবে না, একদম নিচে। ধানবাদে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার। আগে আমরা ধানবাদ ভিজিট করে গেছি, পরেশনাথ পাহাড় আছে, এটা ভাটিন্ডা ওয়াটারফলস একটা হলো, তোপচাঁচি লেক আছে, উশ্রী ওয়াটারফলস আছে, তো ওগুলো আমাদের ভিজিট করা আছে। ভাটিন্ডা ওয়াটারফলসটা আমাদের ভিজিট করা হয়নি, এই প্রথম আমরা আসলাম ভাটিন্ডা ওয়াটারফলস।
তো সময় এখন দুটো চুয়াল্লিশ, আর আমরা ভাটিন্ডা ওয়াটারফলস থেকে বেরিয়ে যাচ্ছি। এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এবার আমাদের বাড়ি ফিরতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভিডিও দেখতে গেলে অবশ্যই সঙ্গে থাকুন, কমেন্ট করে জানান কেমন হয়েছে না হয়েছে, যাতে আরও ভালো করে ভিডিও করতে আমি উৎসাহিত হই। কাল বিজয়া দশমী, সবাইকে প্রণাম জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।